আমি যান কবজের অনুমতি দিতে পারবো না আমার ব্যাপারে সুসংবাদ যদি আমি না শুনি তুমি আল্লাহর কাছে যাও গিয়ে আমার পরে আমার উন্মতের কি হবে শুনে আস জিগ্রিল আল্লাহর কাছে গেলেন আল্লাহ বললেন যে আমার হাবিবকে গিয়ে বলো তার এনতেকালের পরে তার এই উম্মত যতই অন্যায় করুক এনতেকালের এক বছর আগে যদি সে তওবা করে খালেজ ভাবে আমার কাছে ফিরে আসে তাহলে আমি তাকে মাফ করে দেব জিব্রিল হাসি মুখে নবীজির কাছে আসলেন ইয়া রসুল আল্লাহ সুসংবাদ নিয়ে এসেছি শুনে নবীজি বললেন তুমি খুশি হইলো আমি খুশি হতে পারলাম না কারণ আমার উম্মত এক বছর আগে মৃত্যুর এক বছর আগে তবা করে থাকতে পারবে না সে আবার গুণা করে ফেলবে তুমি সময়টা কমিয়ে আনো জিবরিল আবার গেলেন আল্লাহ বললেন এক মাস আগে যদি তবা করে তাহলে ও মাফ নবীজি বললেন যে না আরো সময় কমিয়ে আনো আল্লাহ বললেন এক সপ্তাহ মৃত্যুর এক সপ্তাহ আগে তবা করলেও মাফ করব নবীজি বললেন যে না হবে না আল্লাহ বললেন একদিন আগে যদি তবা করে তাহলেও মাফ নবীজি বললেন যে হবে না আল্লাহ বললেন তাহলে একেবারে মৃত্যুর গড়গড়া যখন এসে যাবে তার আগেও যদি সে কলেমা পড়ে তবা করে আমি মাফ করে দেব আলামিন উন্মতের দরদি নবী তিনি সন্তুষ্ট হতে পারলেন না বললেন আমার এরকম হতভাগা যদি কোনো উন্মত হয় মৃত্যুর গড়গড়া এসে গেছে তখনও সে তওবা করতে পারে নাই বিনা তওবায় সে মারা গেছে তার কি হবে আল্লাহ রব্বুল আলমিন বললেন যে আপনি যদি তার ব্যাপারে সুপারিশ করেন তাহলে আমি তাকে মাফ করে দেব তখন রসিলে বক্সুলসলাম বলছেন সাফাতি লে আহলেল কাবা ইমন উন্মতি আমার উন্মতের এরকম বড় দাগি আসামি যারা বড় কবিরা গুনা করেছে আমি তাদেরকে সাফাৎ করে জান্নাতে নিয়ে যাবো কেয়ামতের ময়দানে যখন সমস্ত আম্বিয়া কেরাম আসবেন আম্বিয়া কেরামের জন্য স্বর্ণ আসন সাজানো হবে চেয়ার রসুলিবাক সাল্ল আলহিমাসাল্লামেরও একটা আসন থাকবে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর কিন্তু সমস্ত আম্বিয়া কেরাম তাদের সেই চেয়ারে বসবেন কিন্তু একটা চেয়ার সেদিন খালি থাকবে রসুল পাক সাল্লাহ চেয়ার নবীজি দাঁড়িয়ে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে হাবলি উম্মতি হাবলি উম্মতি বলে দোয়া করতে থাকবেন কারণ যদি তিনি এই আসনে বসেন তাহলে হয়তো আল্লাহ বলবেন যে আমার হাবিব তার সিংহাসনে বসছেন তাকে জান্নাতে নিয়ে যাও কিন্তু আমার গুণাগার উম্মতরা এই হাসনের ময়দানে বসে তাদের কি দুর্দশা হবে আমি সেটা জানতে পারবো না আমি জান্নাতে চলে যাব এটা হবে না সেজন্য নবীজি বলছেন আনা করা আ বাবাল জান্না সর্বপ্রথম জান্নাতের দরজায় যে আঘাত করবে সে হল আমি মোহাম্মদ মারিয়া ফর উল মুসলিমিন আর আমার পিছনে যারা আমার পিছনে জান্নাতে যাবে তারা হলো আমার উন্মতের মধ্যে যারা গরিব মিসকিন তারা রসুলে বাকসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন সান্ত্বনা পেলেন যে না উম্মতকে নবীজি সুপারিশ করলে সে বিনা মারা গেলেও আল্লাহ তাকে মাফ করে দিবেন নবীজি তখন বললেন এবারে আমার জান কবুস করো। নবীজি হাজরতে আয়েশা সিদ্দিকার দি আল্লাহ আনহা বসা ছিলেন নবীজি অর্ধশায়িত অবস্থায় আয়েশা সিদ্দিকার বুকে হেলান দেওয়া অবস্থায় ছিলেন আর বারবার তিনি বলতেছেন ফির রফিক আলা ঊর্ধ্ব জগতের বন্ধুর জন্য আমি অধীর ঊর্ধ্ব জগতের বন্ধুকে আল্লাহ এভাবে তিনি বলতেছেন আর হাত দিয়ে ইশারা করতেছেন হজরত আয়সা সিদ্দিকে বলেন নবীজি এভাবে আঙ্গুল ইশারা করে বললেন ফির রফিক আলা এর পরক্ষণে তার হাতটা শিথিল হয়ে আসতে পড়ে গেল নবীজির মাথা আমার কাঁধের উপরে ছিল মাথাটা ঘুরে আমার মাথার সাথে লেগে গেল নবীজির মুখ মোবারক থেকে এক ফোঁটা লালা ঝরে পড়ল আমার বুকের উপরে আমার বুকটা ঠান্ডা হয়ে গেল এবং সমস্ত রুমটা মিস কাম্বারের ঘ্যানে পরিপূর্ণ হয়ে গেল পাকসল্লা আলি সাল্লাম দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে করে আল্লাহর সান্নিধ্যে চলে গেছে শোকে অস্থির এক সাহাবি যখন নবীজির এতেকালের সংবাদ শুনলেন উনি বাগানে কাজ করতেছিলেন খেজুর বাগানে সাথে সাথে তিনি তার চোখকে ঢেকে ফেললেন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ যেই চোখ দিয়ে প্রিয়তম নবীজিকে দেখতাম আজকে থেকে আর তাকে দেখব না যে চোখ দিয়ে আমি নবীজিকে আর দেখতে পারবো না সেই চোখ আমার দরকার নাই আপনি নিয়ে যান আল্লাহ রবুল আলামিন তার দোয়া কবুল করলেন ওই সাহাবি অন্ধ হয়ে গেলেন নবীজির একটা গাধা ছিল নবীজির গাধা এজন্য সম্মান করে সবাই তাকে বলতো হজরত ইয়াফুর মানুষকে যেভাবে সম্মান করে অভিজির গাধাকে সাহাবিরা তার চেয়ে বেশি সম্মান করত এই গাধাটা নবীজিকে এত বেশি মোহাব্বত করতেন নবীজির অন্তিকালের পরে শোক সহ্য করতে না পেরে মদিনার এক কূপের মধ্যে ঝাঁপ দিয়ে সে আত্মহত্যা করেছিল হজরতে অমর ফারুক পাগলের মতো তলোয়ার খোলা তলোয়ার নিয়ে মসজিদে নবীতে ঘোষণা দিচ্ছিলেন যে বলবে এন্তেকাল করেছেন আমি তার মাথা ফেলে দেব তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে নবীজি আমাদেরকে ছেড়ে গেছেন সেই দিন সকালে নবীজির কাছ থেকে আবু বকর সিদ্দিক বিদায় নিয়ে তার আর স্ত্রী মদিনার বাইরে থাকতেন তার কাছে গিয়েছিলেন কিন্তু দুপুরের আগেই তার কাছে সংবাদ পৌঁছল নবীজি এন্তেকাল করেছেন দ্রুত তিনি ঘোড়ায় সওয়ার আসলেন দেখেন মসজিদে নবীতে সবাই পাগলের মতো চিল্লা চিল্লাপাল্লা করতেছে কানতেছে বক্তিতা দিচ্ছে হাতে খোলা তলোয়ার আবু বকর সিদ্দিক কিছু না বলে রওজা শরীফের আয়েশা সিদ্দিকার যে হুজরা সেখানে গেলেন দেখা গেল নবীজিকে সেই চিরচেনা ইয়ামানি সবুজ চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে আবু বকর সিদ্দিক চাদর উঠিয়ে নবীজির চেহারা উন্মুক্ত করে নবীজির কপাল মোবারকে চুমু খেলেন বললেন তিপ্তা হাইয়ান ওয়া মাইয়িতা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি জীবিত অবস্থায় যেরকম পবিত্র ছিলেন মৃত্যুর পরেও আপনি একই ভাবে পবিত্র আছেন এরপরে তিনি বললেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যে সবার মতো একটা মৃত্যু রেখেছিলেন সেই মৃত্যু আপনি বরণ করে নিয়েছেন দুই মৃত্যু কখনো আপনার উপরে জমা হবে না এরপরে তিনি আবার সেই আমানি চাদর দিয়ে চেহারা ঢেকে মসজিদে নববীর মধ্যে এসে সাহাবাইকরামকে লক্ষ্য করে বললেন যে তোমরা আমার কথা শোনো কমা মুহাম্মদ ইল্লা খালাত মিন কবলিহি রুসুল আপা ইম্মাতা ও কুতিলাম কলব তুম আলা আকাবিকম আয়াত তেলাওয়াত করলেন যে মোহাম্মদ তো আল্লাহ রসুল তিনি তো খোদা না অতএব তিনি যদি নিহত হন তিনি যদি মারা যান তাহলে তোমরা কি তোমাদের আগের ধর্মে ফিরে যাবে ইসলাম ত্যাগ করবে

শোক চলল কিন্তু দুনিয়ার নিয়ম তো পালন করতেই হবে নবীজিকেও এই দুনিয়ার মাটির মধ্যে রেখে সাহাবাইকরা উপর থেকে মাটি দিয়ে ঢেকে দিলেন হাজর আনাস রোদ বেলাল রদিয়াল হতালা আনহু যখন নবীজিকে দাপন করে আসলেন আনাস রোদিয়াল ল হতেলা আনহু নবীজির খাদেম যাতে ফাতেমা রদিয়াল ল হো আনহা তিনি বলতেছিলেন যে হে আনাস তুমি কিভাবে পারলে নবীজিকে মাটির নিচে রেখে উপর থেকে মাটি ঢেলে দিতে তো নবীজিকে রৌজার শরীফে কবর মোবারকে রাখার পরে সর্বশেষ যে সাহাবি কবর থেকে উপরে উঠেছিলেন সেই সাহাবি হলেন অভিজির চাচাতো ভাই হজরত কুসুম ইবনে আব্বাস নদী আল্লাহাল তিনি বলেন সবাই কবর থেকে উঠে গেছে আমি তখনও কবরের মধ্যে আমি লক্ষ্য করলাম নবীজির ঠোঁট মোবারক তখনও বিড়বির করে লড়তেছে আমি নবীজির মুখের কাছে আমার কান নিলাম আমি স্পষ্ট শুনতে পেলাম নবীজি বলতেছেন রব্বি হাগলি উম্মতি রব্বি হাগলি উম্মতি কবরে রাখার পরেও তার একই কথা নবীজিকে কে দাপন করা হয়ে গেছে অনেক দূর দূর থেকে মানুষ আসে মদিনা আছে কিন্তু নবীজি নেই তারা পাগলের মতো রোনা জারি করে আবু বকর সিদ্দিক আল্লাহ তাকে ধৈর্যের পাহাড় দিয়েছেন তিনি নবীজির এন্তেকালের শোককে সহ্য করেছেন কিন্তু যখন দাপন করা হয়ে গেছে সেই ধৈর্যের পাহাড় আবু বকর সিদ্দিক তিনিও ভেঙে পড়লেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনহু যখনই সময় পান নবীজির রওজা শরীফের পাশে এসে শিশু বালকের বালকের মতো কানতে থাকেন একদিন আবু বকর সিদ্দিক নবীজির রওজা শরীফের পাশে বসে এভাবে কাঁদতে কাঁদতে রওজার উপরেই তিনি ঘুমিয়ে পড়লেন হাজরতে ওমর রদি আল্লাহ তালু এসে দেখেন নবীজির রওজার পাশেই আবু বকর সিদ্দিক ঘুমিয়ে আছে বিরবির করে তার মুখ থেকে কি যেন আওয়াজ হচ্ছে অনেক সময় স্বপ্নে মানুষ বিভিন্ন কথা বলে ভীতিকর স্বপ্নও দেখতে পারে এজন্য যারা পাশে সজাগ থাকে তাদের দায়িত্ব হলো তাকে জাগিয়ে দেওয়া তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিককে জাগিয়ে দিলেন তার ঘুম ভেঙে গেল আবু বকর সিদ্দিক বললেন যে ওমর তুমি কি করলে ঠিক এই মুহূর্তে আমি আল্লাহর আরশে আজিমের নিচে রসুল পাক সাল আলহ পাশে বসা ছিলাম আমি দেখলাম নবীজি শেষদায় পরে তার উম্মতের জন্য কানতেছেন আর আলশে আজিম থেকে আল্লাহ তালা নবীজির উম্মতকে মাফ করার ঘোষণা দিচ্ছেন আবার তিনি আরেক দল উম্মতের জন্য মাফ চাচ্ছেন আল্লাহ তাদেরকেও মাফ করে দিচ্ছেন ঠিক সেই মুহূর্তে তুমি আমার ঘুম ভেঙে দিলে আমার স্বপ্ন ভেঙে গেল আমি জানতে পারলাম না যে নবীজি তার কত সংখ্যক উম্মতকে ক্ষমা করেছেন ঠিক সেই সময় আলি আসসালামের রওজা শরীফ থেকে স্পষ্ট আওয়াজ ভেসে আসলো নবীজি বলতেছেন আবু বকর শুনে রাখো আল্লাহ আমার সব উম্মতকে ক্ষমা করে দিয়েছে যেই নবীজি আমাদের গুণাগার উন্মতের জন্য সব জায়গায় কাঁদতেছেন এত কষ্ট করতেছেন আজকে সেই নবীজির সুন্নাতকে আমরা ত্যাগ করে এই ইহুদি খ্রিস্টানদের সুন্নত ধারণ করেছি আলাইহি সাল্লাম আমাদেরকে যাদের বিরোধিতা করতে বলেছেন ফলিফুল ওয়াল মুশিক খালিফুল ইহুদা ওয়ান নাসারা অথচ এই ইহুদি নাসারা আমাদের হয়েছে বন্ধু আপনি এই বন্ধুদের একটা পণ্য যখন কিনেন দুইটা টাকা লাভ হয় আপনার এই লাভের অর্থটা টাকাটা এটা টাকা থাকে না এটা বোমা হয়ে আপনার মুসলমান ভাইদের বুকের উপরে পড়ে এই ইসরায়েলের পণ্য আপনি কেনেন না এটা থেকে যে লাভ হয় সেটা দিয়ে বোমা তৈরি করে আমার মুসলমান ফিলিস্তিন ভাইদের বুকের উপরে ফেলানো হয় অথচ এই ইহুদিদের সাথে আমাদের বন্ধুত্বের শেষ নাই রসুল এবাক সাল্লাহামকে জন্মের পূর্বে তাকে হত্যা করতে চেয়েছে এমনকি নবীজির পিতা আব্দুল্লাহকে পর্যন্ত এই ইহুদিরা হত্যা করার ষড়যন্ত্র করেছিল মদিনায় আসার পরে নবীজিকে উপর থেকে পাথর মেরে হত্যা করতে চেয়েছে খাইবারের যুদ্ধের সময় নবীজিকে বিষ মিশ্রিত বকরির গোস্ত দিয়ে এই ইহুদিরা হত্যা করতে চেয়েছে যে বিষের যন্ত্রণা নবীজি এনতেকালের সময় উপলব্ধি করেছিলেন আল্লাহ তাকে সাহায্য মর্যাদা দিয়েছেন এমন কি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া পরে এই রওজা শরীফ থেকে নবীজির লাশ মোবারক চুরি করার ঘৃণ্য যে চেষ্টা করেছিল সেটা ইহুদিরা করেছিল অতএব ইহুদি আমাদের কতটা বন্ধু এটা আমাদের বিবেচনা করা দরকার আর এই ইহুদিরা আমাদের নবীর কতটা শত্রু ছিল আর আমাদের সাথে সেই শত্রুতা আছে না আমাদের সাথে বন্ধুত্ব উম্মত হিসাবে আমাদের আত্মজিজ্ঞাসা করা উচিত নিজেদেরকে প্রশ্ন করা উচিত যাই হোক রসুলেবাক সাল্ল আলাই সাল্লাম আমাদেরকে যতটা ভালোবেসেছেন এখনো ভালোবাসেন সেই ভালোবাসার কোনো বিনিময় উম্মত হিসাবে আমরা নবীজিকে দিতে পারি নেই নবীজি আমাদেরকে এক মুহূর্তে যে ভালোবাসা দিয়েছেন সেজন্য যদি আমরা সারা জীবন তার জন্য উৎসর্গ করি সেটাও যথেষ্ট হবে না এই জন্য উম্মত হিসাবে রসুলপাকসাল আলাইসাল্লামকে করা তার প্রত্যেকটা সুন্নতকে মহাব্বাত করা এটা আমাদের ইমানই দায়িত্ব কে কি বলল কে কি করলো সমাজের মানুষ এটাকে কীভাবে গ্রহণ করল এটা আমাদের বিবেচনার বিষয় না আমাদের বিবেচনার বিষয় হলো যে আমাদের নবী আমার নবী তিনি সন্তুষ্ট হয়েছেন না অসন্তুষ্ট হয়েছেন হাজরতে অমরুদ্দি আল্লাহ তালহু যখন সিরিয়ায় গিয়েছিলেন রোম সম্রাটের দাওয়াতে বাদশাহী খাবার আয়োজন করা হয়েছে অমরুদ্দি আল্লাহ তালহু অর্ধ জাহানের সম্রাট খেতে বসেছেন কিন্তু তারা অর্ধেক খেয়ে খেয়ে ফেলে দেয় হাড্ডির ভিতরে গোস্ত রয়ে গেছে ফেলে দেয় কিন্তু নবীজি তালিম দিয়েছেন যে কোনো খাবার অপচয় করা যাবে না তো তারা হাড্ডি খেয়ে ফেলে দিয়েছে কোমর দিয়ে আল্লাহ দস্তরখান থেকে সেই হাড্ডি উঠিয়ে খাচ্ছে কোনো মজলিসে খাইতে বসলে কেউ হাড্ডি ফেলে দিল ওইটা যদি কেউ উঠে খায় মানুষ সিসি করবে না যে কোনো ভদ্রতা নাই ছোট লোক তো অমর রদি আল্লাহ খাদেম তিনি বললেন হুজুর আপনি করতেছেন কি আপনাকে তো তারা ছোট লোক মনে করবে অমর রদি আল্লাহ আনহু সিংহের মতো হুংকার দিয়ে বলেছিলেন যে আত্রুকু সুন্নতা হাবিবি লেহা উলাইল হমাকা এরা তো নির্বোধ অতএব এই নির্বোধের মানে সমাজ রক্ষা করার জন্য আমি কি আমার প্রিয়তম নবীজির সুন্নতকে ছেড়ে দিতে পারি অসম্ভব যে দুনিয়া একদিকে আমার হাবিবের সুন্নত আর একদিকে অতএব আমাদেরকেও রসুলিবাক সাল্লি সাল্লামের প্রত্যেকটা সুন্নাত মোহাবত করে আমল করতে হবে আমি বলে থাকি অনেক সময় যে সুন্নাতকে আমরা অনেক নিচে স্থান দিই যে ফরজ ওয়াজিব তারপরে হলো সুন্নাত কিন্তু যদিও স্তরের দিক থেকে সন্ন্যার তিন নাম্বারে কিন্তু গুরুত্বের দিক থেকে সর্বোচ্চ আপনি যদি কোটি টাকার একটা গাড়ি কিনেন লক্ষ টাকার একটা গাড়ি কিনেন, সেই গাড়িটার চাকা আছে না সেই চাকার ভিতরে বাতাস থাকে না থাকে না আচ্ছা ওই বাতাসটুকুর দাম কত ওইটার ভিতরে বাতাস ঢুকাইতে কত লাগে একশো টাকাই লাগুক তা আপনি যদি মনে করেন এটা গুরুত্বহীন যে ওই বাতাস তো খুব অল্প মূল্যের আপনি বাতাসটা বের করে ফেলেন গাড়ি কি এক চাকা সামনে চলবে অতএব এটার দাম কম হতে পারে কিন্তু তার গুরুত্ব অনেক বেশি যেটা না থাকলে পরে অচল অতএব একজন উম্মতে মোহাম্মদের জন্য তার নবীর সুন্নত এটা এরকমই গুরুত্বপূর্ণ যখন এই সুন্নত তার মধ্যে থাকবে না তখন তার ওয়াজিব তরক করার প্রবণতা হবে ওয়াজিব যখন তরক করার প্রবণতা হবে এক সময় সে ফরজও তরক করবে অর্থাৎ সুন্নাত তরজ থেকে মানুষ ফরজ তরাক করা পর্যন্ত পৌঁছে যায় এই জন্য রসুল পাক সাল্লাহ আলহ্লামের সুন্নতে আমাদের পা থেকে মাথা পর্যন্ত আমাদেরকে সাজাতে হবে আমাদের এই বডি বডিটাকে সাজাতে হবে আমার একেবারে ঘরের জীবন থেকে শুরু করে রাষ্ট্র আন্তর্জাতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুল বাকসাল্ল আলহ আসাল্লামের আদর্শ সুনাত এটাই হবে আমার পরিচয় কাল কেয়ামতের ময়দানে যেন রসুল এ বাকসাল্লিয়া আমাদেরকে তাড়িয়ে না দেন যে এরা আমার সুন্নতকে ত্যাগ করেছে নবীজি যারা নবীজির সুন্নতকে ত্যাগ করে বেদায়াতি পন্থা গ্রহণ করবে তাদেরকে কেয়ামতের ময়দানে খাউজে কাউসারের পাশ থেকে দূরে সরিয়ে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই বদনসিব না করেন সকলে বলেন আমিন আমি আপনাদের সামনে কিছু কথা আরোজ করলাম আল্লাহ রবুল আলমিন আমাকে আপনাদের সকলকে এগুলো আমল করার তৌফিক দান করেন আমিন আমিন ওয়া আখির দাওয়ানাল হামদুলিল্লাহি রব্বিল আলামিন কোন কথা আছে তাইন বিল